Hello everyone, welcome back to my new video. তো আজ থেকে আমি ইউটিউবে লং ভিডিও পোস্ট করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও, আর অবশ্যই subscribe করে দিও। তো দেখো, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি, তখন ঘড়িতে বাজে প্রায় পাঁচটা, কিন্তু তখন আমি আর ভিডিও সেই সময় করিনি। তারপরে এই যে আমি এখন রান্না বান্না করতে শুরু করে দিয়েছিলাম, কারণ আমার হয় সকাল সকাল রান্না বান্না, যেহেতু তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যায় আটটার মধ্যে, তাই আমাকে খুব তাড়াতাড়ি রান্নাবান্না করে নিতে হয়। তো আমি রান্নাবান্না কমপ্লিট করে চলে গিয়েছিলাম ছেলেকে স্কুলে দিতে। তো আমি এই যে স্কুলে ওকে রাস্তাতে টিফিন নিয়ে নিলাম, কারণ আজকে বাড়িতে সেরকম টিফিন করতে পারিনি। এই দোকানটাতে খুব সুন্দর ইডলি বড়া পাওয়া যায়, তো এখান থেকে আমি নিয়ে নিলাম ইডলি বড়া ছেলের জন্য। তো ইডলি বড়া নেওয়ার পর আমি স্কুলে ওকে দিয়ে আবারও বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পরে আর আমার সেরকম কোনো ভিডিও করা হয়নি, বাকি যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে স্নান সেরে আবারও আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। মানে আরেকটু বাকি ছিল রান্না, আর এখন রাত্রে একটা সবজি, সেটাও আমি তাড়াতাড়ি করে নিই, কারণ রাত্রে প্রায় এখন তাড়াতাড়ি অন্ধকার হয়ে আসছে। আর এদিকে ভাতটাও আমার বাকি থাকে, কারণ অত সকাল সকাল ভাতটা হয় না, বাকি সবগুলো হয়ে যায়। তো এদিকে আমি ভাতটাও নামিয়ে নিলাম, আর একটা সবজি করলাম, আর রাত্রের জন্য আর একটা সবজি আমি করব। তো সেগুলো করার ফাঁকে ফাঁকে আমি এদিকে ঝাঁটও দিয়ে দিলাম, কারণ মাঝে মধ্যে একবার করে ঘর পরিষ্কার ঝাড় দিতে বা ভালোই লাগে। তো এদিকে ঝাড় দিয়ে দিলাম, আর ওইদিকে আমার সবজিটাও রান্না হচ্ছে। তো তারপরে তো আবার স্কুলে যেতে হবে নিতে, তো এইগুলো আমাকে তাড়াতাড়ির মধ্যে সব কমপ্লিট করতে হয়। তো এদিকে আমার ঝাড় দেওয়া মোটামুটি কমপ্লিট। এদিকে বাইরেটা একটু ঝাড় দিয়ে দিলাম। আর তোমরা আশেপাশে জিনিসপত্রগুলো দেখে কিছু মনে করো না, কারণ আমাদের ঘরে এরকম প্রচুর জিনিসপত্র রাখা থাকে, কিছু করার নেই। তো এদিকে ঘরটাও আমি ঝাড় দিয়ে দিলাম, আর রান্নাঘরটাও দিলাম, আর এদিকে বাইরেটাও ঝাড় দিয়ে দিলাম। তো পুরোপুরি আমার ঝাড় দেওয়া মোটামুটি কমপ্লিট। তারপরে এই যে আমি গোলাপ গাছটা একটু ফুলটাকে ঠিক করে দিলাম, ফুলটা একটু নিচের দিকে নেমে গিয়েছিলো। তারপর আবারও চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই যে এখন আমি সবজিটা রান্না করছি, একটা সবজি হলো সেটা নামিয়ে দিলাম, আর এদিকে আর একটা সবজি হচ্ছে, তো সেটা করে নিচ্ছি। আর এদিকে কড়াইটা একটু ধুয়ে নিই। তো সারাদিন রান্না বান্না এসব করতে করতে অনেকটা দিন পেরিয়ে যায়, আর খুবই তাড়াহুড়ো থাকে আমার, যেহেতু প্রচুর স্কুলে যেতে হয় আবার নিতে আসতে হয়, সেই জন্যে খুবই হড়বড়ির মধ্যে সবগুলো কাজ করতে হয়। তো এদিকে আবারও আরেকটা সবজি আমি বসিয়ে দেবো, আর সবজিটা হবে, তারপরে যে বাসনগুলো থাকবে সেগুলো ধুয়ে নিয়ে আমি স্কুলে যাব নিতে। তো তার জন্যে খুবই তাড়াহুড়ো হয়, মনে হয় যে টাইম হয়ে যাবে টাইম হয়ে যাবে। এদিকে ভাতটাও আমার মার ঝরে গেছে, তো আমি ভাতটাকে তুলে নিলাম, আর এদিকে সব খাবারগুলো একদিকে রেডি করে রেখে দেবো।
তো এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে। তো আমি এখন বানাচ্ছি রাত্রের জন্য সোয়াবিনের সবজি। আজ অনেক দিন পর সোয়াবিনের সবজি হচ্ছে, কারণ আমার ছেলে খেতে চায় না মোটেও, তার জন্য আমি সোয়াবিনের সবজিটা করতে চাই না। তো এদিকে আমি এই যে সোয়াবিনের সবজিটা করছি, সোয়াবিনটা ভেজে নিলাম, তারপরে সবজিটা বসিয়ে দেবো। তো এদিকে আমার দেখো সোয়াবিনের তরকারি রেডি। তো এই যে তোমাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি, আর বাইরে কড়াইটাকে নামিয়ে দিয়ে আসি, তবে তো তোমাদের দেখাবো, কারণ ধুতে হবে। তো এই যে দেখো সোয়াবিনের তরকারি রেডি। তো তারপরে আমি গ্যাস টেস বাকিগুলো মুছে দেবো। আগে তো সব পরিষ্কার হয়েছে, একবার তো রান্না হয়, বারবার রান্না হচ্ছে, আর গ্যাস মোছা আর রান্নাঘর মোছা এসবই চলতে থাকে সারাদিন। তো এদিকে দেখো আমার গ্যাসটাকে মুছে নিলাম, বেসিনের জায়গাটাও একটু পরিষ্কার, আমি একটু বেশি পরিষ্কার থাকতেই পছন্দ করি, বারবার ধোয়া মোছা। আর এদিকে তারপর চলে এলাম বাসনের জায়গায় ধুতে, বাসন ধোবো। এবার যে যে কটা বাসন আছে সেগুলো ধোবো। আর এদিকে ছেলের একটু জল গরম হতে দিয়ে দিচ্ছি, কারণ এসে পরেও চান করবে, আর প্রতিদিন হিটারের জলে চান করাটাও ভালো নয়। তো রোদে গরমে দিয়ে দিলাম জল গরম হতে, তো এসে পর চান করবে। তারপর আমি এই যে বাসন কটা যেগুলো আছে সেগুলো ধুতে বসে গেলাম। আর দেখো আমাদের এই ছোট্ট উঠানের মধ্যে আমি গাছও লাগিয়ে রেখেছি টুকটাক, কারণ গাছগুলো আমার খুব শখের, গাছ লাগাতে আমার সত্যি খুবই ভালো লাগে, কিন্তু আমাদের সেরকম জায়গা নেই বলে গাছ লাগাতে পারি না। তো এদিকে আমি গাছ <clears throat> উঠানের মধ্যে যতটুকু জায়গা আছে গাছ লাগিয়ে দিয়েছি। আর এদিকে যে কটা বাসন ধুয়ে নেব, তো বাসনগুলো ঝটাপট ঝটাপট সব ধুয়ে নিচ্ছি। আর আশা করি তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা subscribe করে দিও। ফার্স্ট প্রথম দিন, এর আগে আগেও লং ভিডিও শেয়ার করেছি, কিন্তু তারপর আর মাঝে শেয়ার করা হয়নি, শর্ট ভিডিও দিচ্ছিলাম। তো এবার আজ থেকে ভাবলাম না, একটা করে লং ভিডিও শেয়ার করব। আর ভয়েস দিতে দিতে অনেকবার আমি তোতলে যাচ্ছি, একটু ম্যানেজ করে নিও। আর এদিকে বাসন কটা যেগুলো ছিল সেগুলো ধোয়া হয়ে গেলো। আর এই জায়গাটা একটু ঝাড় দিয়ে দেবো, তারপর আমি নিজে রেডি হব। তো মানে কি বলবো, এত কাজ এত কাজ পরপর পর পরপর চলতেই থাকে। আর সব কাজগুলো হচ্ছে সময় সাপেক্ষ, মানে সব কিছু আমাকে সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে, কারণ যেতে হয় আমাকে অনেকটা দূরে স্কুলে। তো এদিকে দেখো আমি এবার ঝাড় দিয়ে দেবো, যেখানে বাসন ধুলাম জলের জায়গাটা, মানে বারবার আমি ঝাঁট মোছা এগুলো করতেই থাকি, মানে পরিষ্কার না থাকলে আমি ঠিক মনটা আমার শান্তি হয় না। আর এদিকে চলো দেখো চলে এসেছি আমি আয়নার সামনে। আর আজকে আমি মাথায় শ্যাম্পু করেছি, তো চুলটা আঁচড়ে নিচ্ছি, রেডি হয়ে যাব। একটু দেখো মুখটা দেখে নিচ্ছিলাম, কারণ শীতকালের দিন না প্রচুর ড্রাই হয়ে যাচ্ছে।
কেমনই একটা খসখসে ব্যাপার লাগছে। তো এই যে চুলটাকে ভালো করে আমি আঁচড়াবো না, কারণ ভেজা চুল, প্রচণ্ড চুল উঠবে। তো এদিকে আমি যেমন পারবো একটু আঁচড়ে নেবো ক্লিপ দিয়ে। আর দেখো একটা টিপ লাগিয়ে নিলাম, আর দেখিয়ে দিচ্ছি টিপটাকে পরে কেমন লাগছে। তো দেখো ক্লিপ লাগিয়ে একটা ক্লেচার এঁটে নেব, ব্যাস তাতেই আমার রেডি। এর থেকে আমি আর বেশি কিছু করি না। আর সকালবেলা তো সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি মুখের মধ্যে। তো ব্যাস এগুলোই আমার কাজ বাজ সারাদিনে চলতে থাকে। তো চলো এই যে রেডি হয়ে গেলাম, ক্লেচারটা এবার নিয়ে নিই আর সানগ্লাসটা এবার পরে নেব, ব্যাস তাহলে আমি ফুল রেডি স্কুলে যাওয়ার জন্য। এই যে ঠোঁটে একটু লিপ বাম লাগিয়ে নিলাম, কারণ শীতের দিন ড্রাই হয়ে যাচ্ছে। আর এই যে দেখো সানগ্লাসটা একটু মুছে নিই আর সানগ্লাসটা পরে নেব। এই যে রেডি, চলো। তো আমি বেরিয়ে গেলাম স্কুলের জন্য। আর দেখো তার মাঝে একটু পোজ দিয়ে দিলাম। আর এই যে দেখো বেরিয়ে গেছে, আর প্রচণ্ড রোদ, মানে ঠান্ডা সকাল দিকে কিন্তু পরের দিকে রোদ। আর এই যে স্কুলে গিয়ে পৌঁছে গেছি। ভালো লাগলে একটা subscribe.